সো ফ্রেন্ডস, শেষ মুহূর্তেই কি ভোল বদল বিসিসিআইয়ের? ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট দলে এন্ট্রি নিচ্ছেন শ্রেয়স আয়ার। তো আগামী কুড়ি জুন থেকেই লিডসের হেডিংলিতে মুখোমুখি হবে ভারত এবং ইংল্যান্ড দল। তো দুই দলের মধ্যে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের চতুর্থ মৌসুমের খেলাটি শুরু হতে চলেছে এই দিন থেকেই। প্রথমবারের জন্য ভারতীয় দল বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে ফাইনাল থেকে বিরত থেকেছে। তো রুদ্ধশ্বাস ফাইনালেই দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হয়েছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়ার দল এবং ডিফেন্ডিং চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়াকে হারিয়েই দক্ষিণ আফ্রিকা দু হাজার পঁচিশের টেস্ট চ্যাম্পিয়নশিপ জয়লাভ করেছে। তো এবার জুন মাস থেকে শুরু হতে চলেছে ভারত বনাম ইংল্যান্ডের পাঁচটি ম্যাচের টেস্ট সিরিজ। তো এই সিরিজে নেতৃত্ব ভার তুলে দেওয়া হয়েছে শুভমান গিলের কাঁধেই, পাশাপাশি তার ডেপুটি হিসেবে দেখতে পাওয়া যাবে ঋষভ পান্তকে। তো গত মে মাসে ভারতীয় ক্রিকেট বোর্ড ইংল্যান্ড সফরের জন্য আঠারো জনের নাম ঘোষণা করেছেন। অবশ্য জায়গা হয়নি ইনফর্ম প্লেয়ার শ্রেয়স আয়ারের। তো শ্রেয়স আয়ার শেষবার দু হাজার চব্বিশ সালে ইংল্যান্ডের বিরুদ্ধেই শেষ টেস্টে ম্যাচটি খেলেছিলেন, আর ইংল্যান্ড সিরিজের পরেই তিনি নিজেকেই বার্ষিক চুক্তি থেকেও হারিয়েছিলেন। তো শ্রেয়স আয়ারকে আবার ইংল্যান্ড সফরে পাঠানোর চিন্তায় রয়েছে বিসিসিআই কর্মকর্তারা। তো সূত্রের খবর, বিসিসিআই কর্মকর্তারা শ্রেয়স আয়ারকে ব্যাকআপ খেলোয়াড় হিসেবেই ধরে রেখেছেন এবং তাকে ইংল্যান্ডের বিরুদ্ধে ভারতীয় স্কোয়াডে সামিল করা হবে। তো বিসিসিআই সূত্রের দাবি, শ্রেয়াসের পারফরমেন্স দেখে খুশি নির্বাচক মণ্ডলী। খুব জলদি তাকে সাদা বলের ফরম্যাটে অধিনায়কত্ব হস্তান্তর করা হবে এবং তাকেই লাল বলের ফরম্যাটেও সামিল করা হবে। সূত্রের দাবি, ইংল্যান্ড সফরে থাকা খেলোয়াড়দের মধ্যে কেউ যদি চোট পান তাহলে তার বদলেই শ্রেয়স আয়ারকে অন্তর্ভুক্ত করতে পারে বিসিসিআই নির্বাচকরা। তো শ্রেয়াস গত এক বছরের মধ্যে একের পর এক শিরোপা অর্জন করেছেন এবং বেশ রানও বানিয়েছেন। তো সদ্য সমাপ্তি ঘটা আইপিএলের মঞ্চে শ্রেয়াসের ব্যাট হাতে ভালোই ছন্দ দেখিয়েছেন, তেমনই ক্যাপ্টেন্সিটাও দারুণ দলকে ফাইনালে পৌঁছে দিয়েছেন। তো শ্রেয়াসের টেস্ট ক্রিকেটের প্রদর্শনের কথা বলতে গেলেই ভারতের জার্সিতে চোদ্দোটি টেস্টে ম্যাচ খেলেছেন তিনি। তো ছত্রিশ পয়েন্ট ছিয়াশি গড়েই পাঁচটি অর্ধশতরান ও একটি শতরান সহ আটশো একাশি রান বানিয়েছেন শ্রেয়াস। সো ফ্রেন্ডস, আপনি যদি একজন শ্রেয়স আয়ার ও ভারতীয় ক্রিকেটের ফ্যান হয়ে থাকেন, আপনি যদি শ্রেয়স আয়ারকে ইন্ডিয়ার টিমে দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে যাবেন ও আপনি যদি চ্যানেলে প্রথমবার হয়ে তাহলে সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.